পিএইচডি ডিগ্রি অর্জনের মাসখানেকের মধ্যেই এবার নিজের প্রাক্তন ও প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত বক্তা হিসেবে হাজির হলেন doctor Rafiath Rashid Mithila. Women and gender studies বিভাগ আয়োজিত সুফিয়া কামাল সেমিনার সিরিজে জেন্ডার এডুকেশন এবং আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট শীর্ষক আলোচনায় বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হয় তাকে। রবিবার একুশে সেপ্টেম্বর সকালে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। Mithila ফেসবুকে লিখেছেন, আমার প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া ছিল ভীষণ আনন্দের। উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের সুফিয়া কামাল সেমিনার সিরিজে আমার পিএইচডি গবেষণার কিছু ফলাফল যা জেন্ডার এবং আর্লি চাইল্ডহুড এডুকেশন সম্পর্কিত শেয়ার করার সুযোগ পেলাম। শিক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করে দারুণ অভিজ্ঞতা হয়েছে বলেও এই সময় জানান তিনি। তাদের অত্যন্ত প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে পেরে আমি সত্যি উপভোগ করেছি। নারী ও শিশু অধিকার বিষয়ে বরাবরই সক্রিয় অভিনেত্রী Mithila. অভিনয়ের পাশাপাশি দীর্ঘদিন ধরে ব্র্যাক ইন্টারন্যাশনালে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট প্রোগ্রাম এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। সেই সাথে গেল মাসে আর্লি চাইল্ডহুড এডুকেশন বিষয়ে জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করার সুখবর জানান Mithila. Mithila সর্বগুণে গুণান্বিত। অভিনয়ের পাশাপাশি তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। তাছাড়া তিনি কয়েকটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।